আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমাকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে যে এয়ারটেল 30 জিবি এবং 300 মিনিট আপনাদের কিনা হবে 329 টাকা, ঠিক আছে। এটা কীভাবে দিবেন আমি আপনাদেরকে সব কিছু A to Z বলে দেবো, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরু করে দেবো। শুরু করার আগে আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। তো বন্ধুরা, আমি কিন্তু বেশিরভাগ সময় কিন্তু ফেসবুকে ভিডিও দিয়ে থাকি, ফেসবুক লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখেন এই যে রেড কিউব, আমি কিন্তু এই রেড কিউবে চলে যাবো, আপনার আপনার রেড কিউব চলে যাবেন। কিন্তু আপনার অফার হিট করার ক্ষেত্রে আপনার সকল সিমের রিটেলার সিম কিন্তু আপনার নেওয়াটা খুব জরুরি। রিটেলার সিমে কিন্তু বর্তমানে এয়ারটেলের মধ্যে কিন্তু ভালো আপনার ইয়া চলতেছে, ব্যালেন্স আপডেট চলতেছে। এই দেখেন, ওই দেখেন আজ এয়ারটেল রেট ক্যাটার ও দামাকা কমিশন 69 টাকা রিচার্জে 3 টাকা কমিশন, 39 টাকা রিচার্জে 1 টাকা কমিশন, ঠিক আছে। নির্দিষ্ট গ্রাহকের ক্ষেত্রে এখানে কিন্তু আপনার হাজারো ব্যালেন্স কিন্তু আছে, ঠিক আছে, হাজারো ব্যালেন্স কিন্তু আছে। এসব কিছু বাদ দিয়ে প্রায় 9% 10% এরকম পড়ে। এখন বিষয় রয়েছে আপনি এখানে কিন্তু সব নাম্বার মনে পাবেন না, মনে হয় রেড কিউবে কিন্তু এগুলো শো করে না। তো দেখেন আমি আমার রেড কিউবে চলে যাব, আমি এখানে একটা নাম্বার বসাবো। নাম্বার বসানোর পরে তো বন্ধুরা দেখেন আমি এখানে একটা নাম্বার বসিয়ে দিলাম। নাম্বারটা বসানোর পরে এখানে দেখেন এই যে ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে একটা ইজি প্ল্যান নামে একটা অপশন আছে, ওই ইজি প্ল্যানে ক্লিক করবো, ঠিক আছে। ইজি প্ল্যানে ক্লিক করার পরে এখানে একটু দেখেন এই যে 30 জিবি, ঠিক আছে, 30 জিবি আমি আপনাদেরকে একটু মার্ক করে দিই। এখানে দেখেন 30 জিবি 300 মিনিট 350 টাকা 60 টাকা কমিশন, ঠিক আছে। 30 জিবি 300 মিনিট, এই যে দেখেন 30 জিবি 300 মিনিট 350 টাকা কিন্তু আপনার কিনা পড়তেছে রেগুলার প্রাইস, এখন 60 টাকা কিন্তু কমিশন আছে। এখন এখানে বিষয় রয়েছে আপনার হাজারে কিন্তু আপনার কমিশন আছে, ঠিক আছে। হাজারের যে কমিশন আছে আমি আপনাদের একটু দেখাই। অনেকে 5% 7% নেয়, 350 টাকা 60 টাকা যদি কমিশন হয় 43 টাকা। এখন 4% যদি হয় আপনার ব্যালেন্স হাজার নিয়ে থাকেন তাহলে 229 টাকা। কিন্তু এখন বর্তমান মাস শেষে কিন্তু আপনার 5% দেয়, 6%ও দেয়। 5% যদি হয় তাহলে দেখেন আপনাদের 325 টাকা কিন্তু আপনাদের এটা বিক্রি পড়তেছে, ঠিক আছে। এখন আপনার সকল সিম রিটেলার সিম আপনারা নিতে পারবেন, যদি নেন তাহলে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন।